দেখো বন্ধুরা, আজকের আমার রেসিপি তোমরা বুঝতে পারছো? এই যে থোড় নিয়েছি, থোড়গুলো একটুখানি কেটে রেখে দিয়েছিলাম, তাই লাল হয়ে গেছে। এই থোড় নিয়েছি, আর পেঁয়াজ, আলু, আর এই চিংড়ি মাছ নিয়েছি। আর সর্বমোট মশলা হচ্ছে এই যে এই সর্বমোট মশলা, এই মশলাটা দেবো, আর হলুদ লবণ দেবো। বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমি কিভাবে এই থোড় চিংড়ি করছি, তৈরি করছি। দেখো দেখো, আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, দেখতে থাকো। শুকনো লঙ্কা দিলাম, কালো জিরে দিলাম, আলু দিলাম, পেঁয়াজ দিচ্ছি, চিংড়ি মাছ দিলাম, এটা ফুটতে থাকবে। লবণ দিলাম, এই হলুদ দিলাম, এই লবণ দিলাম। এতে আদা আছে, লঙ্কার গুঁড়ো আর ধনে আর জিরে আছে। এবারে আমি থোড়টা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, তোমরা যদি এইভাবে থোড়টা রান্না করো তাহলে এই থোড়ের যে উপকারিতা আছে কোনো কিছু ফেলে দিলাম না। অনেকে সিদ্ধ করে করে, আমি সিদ্ধ করে করলাম না। এটা খেতে দারুণ লাগে। একটু লবণ কম দিতে হয় এই তরকারিগুলোতে, কারণ থোড়ে লবণ আছে।
যাই হোক বন্ধুরা, দেখো আমার এই থোর রান্না তোমাদের পছন্দ হলে একবার লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। গ্যাসটা একটু কমিয়ে দেবো, আস্তে আস্তে যাতে হয়, সব সিদ্ধ হয়ে যাবে। দেখো একটু চিনি দিয়ে দিচ্ছি, একটু চিনি দিতে হয়, না দিলে এসব তরকারি এমনি খাওয়া যায় না। দেখো একদম মাখা মাখা হয়ে গেছে। লবণ, লঙ্কা আর একটু মিষ্টি ঠিকঠাক যদি এই তরকারিতে পড়ে পরিমাণ মতো, তাহলে এ খেতে দারুণ লাগে। আর একটু জলটা মারবো, মানে এর গায়ের রসটা ভেঙে নেব, নিয়ে তারপরে একটু ঘি দেব। একটু ঘি দিলাম। থোর রান্না হয়ে গেছে, এবার গ্যাসটা অফ করলাম, একটুখানি সময় রেখে দেব। দেখো বন্ধুরা, পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে থোর চিংড়ি মাছ দিয়ে থোর ঘন্ট। তোমাদের যদি এই রান্নাটা পছন্দ হয় তাহলে একবার লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সমস্ত বন্ধুদের।